আসসালামু আলাইকুম, hi friends, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি এক্সপ্লোর করব আমাদের গ্রাম সম্পর্কে, আমাদের গ্রামে দেখার মতো কি কি রয়েছে এবং আমাদের গ্রামের সৌন্দর্য কেমন। তো চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই।
মাদারীপুর জেলার কালকিনি উপজেলার একটি ঐতিহ্যবাহী অঞ্চল হল কয়ারিয়া ইউনিয়ন। আমাদের গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে ঐতিহ্যবাহী আড়িয়াল খাঁ নদী। নদীটি একসময় যদিও ঐতিহ্যবাহী ছিল, কিন্তু সময়ের তালে তালে নদীটি অনেক শুকিয়ে গেছে। এই নদী দিয়ে একসময় ঢাকা রুটে লঞ্চ চলাচল করত। কালের চক্রে সৃষ্টি ধ্বংস প্রকৃতি যেন করছে অবিচল। আমাদের গ্রামের আয়তন চোদ্দ দশমিক সত্তর বর্গ কিলোমিটার। আদমশুমারি অনুযায়ী লোক সংখ্যা প্রায় তিরিশ হাজার তিনশো আটচল্লিশ জন। প্রতি বর্গ কিলোমিটার এক হাজার একশো লোক বসবাস করে। আমাদের গ্রামের মৌজার সংখ্যা মোট চারটি, গ্রামের সংখ্যা মোট তেরোটি। আমাদের গ্রামের সাক্ষরতার হার প্রায় তেপ্পান্ন দশমিক পাঁচ পার্সেন্ট। আমাদের পড়াশোনার জন্য রয়েছে মোট নটি প্রাথমিক বিদ্যালয়, চারটি উচ্চ বিদ্যালয় এবং দুটি মাদ্রাসা। এবং জমিজমা সংক্রান্ত বিষয়ের জন্য একটি ভূমি অফিস রয়েছে। এছাড়াও ধর্মীয় গুরুত্বপূর্ণ স্থান হলো কয়ারিয়া ঈদগাহ কেন্দ্রীয় জামে মসজিদ। এখানে দূর দূরান্ত থেকে ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা সালাত আদায়ের জন্য আসে। মসজিদের পাশে রয়েছে একটি এতিমখানা। কয়ারিয়া ইউনিয়নের পরিষদের নির্বাচিত সদস্য সংখ্যা হলো মোট তেরো জন, সচিব একজন, গ্রাম পুলিশ নজন। মূলত একটি ইউনিয়ন পরিষদ হলো একটি ইউনিয়নের পার্লামেন্ট। উপজেলা থেকে একমাত্র যোগাযোগের মাধ্যম হলো রিক্সা, সিএনজি, বাস। আমার কাছে আমাদের গ্রাম একটি আদর্শ গ্রাম। এই গ্রামে কেটেছে আমার শৈশবের দিনগুলো। আমাদের গ্রামটি সবুজে ঘেরা। গ্রাম জুড়ে রয়েছে নানা প্রজাতির গাছপালা। গ্রামের অর্থনৈতিক আয় বলতে ধান, গম, পাট বিক্রি করে অর্থ উপার্জন করে। ঋতুভেদে প্রকৃতি সাজে নতুন সাজে। খাল, বিল, পুকুর, ডোবা গ্রামকে যেন দান করেছে সরসতা। গ্রামের মানুষগুলো বেশ সহজ সরল। বন্ধুরা, এই ছিল আমাদের গ্রাম সম্পর্কে। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবা।